নমস্কার বন্ধুরা, বিজলী বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত জানিয়ে চলে আসলাম রেসিপি নিয়ে। আজকে একটা রেসিপি করব বন্ধুরা। সবাই তো মানে তালের পিঠা খেয়েছো, তালের পিঠা মানে তাল দিয়ে কলা পাতায় করে পিঠা খেয়েছো, তালের বড়া খেয়েছো, কে কে আমের পিঠা খেয়েছো কমেন্ট করে জানাবে। আর দেখতে থাকো, আমি আম দিয়ে পিঠা করব তেল ছাড়া, কিভাবে বানাই দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। এই কলা পাতায় করে কিন্তু পিঠা, দুই ধরনের পিঠা তৈরি করব, একটা তেল দিয়ে একটা তেল ছাড়া। এই যে এটা, এই কলা পাতাটা লাগবে, তার জন্য কলা পাতাটা ধুয়ে নিয়ে রেডি করে নিয়েছি। এই যে আম লাগবে, আমের পিঠা করব দেখে আম নিয়ে নিয়েছি, নারকেল নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি চিনি, আর এখানে নিয়েছি চালের গুঁড়া। এখন আমটা আমি কেটে নেব। আমটা কেটে মিক্সচারে দিয়ে দেখো আমের কালার, দেখো আমগুলো কত সুন্দর। আমগুলোকে এরকম ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নেব। আমগুলো কেটে নিয়েছি, একটু পেস্ট বানিয়ে নিয়ে আসবো মিক্সচারের বাটিতে করে পেস্ট। বন্ধুরা একটা ছাঁকনা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে এই যে পেস্টটা দিয়ে দিয়েছি। যদি কোনো আঁশ টাশ থাকে তাহলে ছাঁকা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়া, নারকেল গুঁড়া, দিয়ে দেবো সামান্য একটু লবণ, দিব চিনি। তোমরা আমটা খুব মিষ্টি আছে তাই আমি চিনি অত বেশি দিব না, আমরা বলি আম খুব মিষ্টি। বন্ধুরা তোমরা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সেরকম আন্দাজে দিতে পারো। এই আমগুলো খুবই মিষ্টি, তাই আমি মিষ্টিটা একটু কম দিলাম। একটু একটু টাইট টাইট করে মাখতে হবে, বেশি ঢেল ঢেলা করে মাখলে হবে না। কলা পাতা নিয়ে নিয়েছি, কলা পাতাটা ধুয়ে নিয়ে আসছি। এখন দেখো এখান থেকে এই যে এরকম চিকন চিকন করে ফেলে নেব। এই দেখো, এই যে যেটা মেখে রেখেছিলাম ব্যাটারটা, এটা এইভাবে দিয়ে এইভাবে একটু টেনে টেনে দিতে হবে। আর এই পিঠাটা খেতে কিন্তু খুব দারুণ লাগে বন্ধুরা, খুবই টেস্টিকর। নারকেল দিয়েছি, আর এটা খেলে গ্যাস ঠ্যাস কিছু হবে না। যে যে তেল তেলে ভাজা জিনিস খেতে পারো না তারাও খেতে পারো, এ কোনো গ্যাস অম্বল কিছু হবে না। খেতেও কিন্তু অসাধারণ হয়।
এই যে এভাবে দিয়ে দেবো উনানের উপরে। উনানে দিয়ে কিন্তু মানে খুব জোরে জাল দেওয়া যাবে না, মিডিয়ামে জাল দিতে হবে। এই যে এইভাবে ভাঁজ দিয়ে পাতাটাকে এইভাবে দিয়ে দিতে হবে। এইভাবে দিয়ে আমি আস্তে আস্তে করে পিঠাটা ভেজে নেব। এই যে বন্ধুরা দেখো হয়ে কিন্তু এই যে ফুলে গেছে, ফুলে উঠছে। এখন এই পিসটা একটু উল্টিয়ে দেবো। দেখো এই পাশটা হয়ে গেছে, এই পাশটা আবার উল্টিয়ে এবার ওই পাশটা হবে। এই দেখো বন্ধুরা হয়ে গেছে আমার পিঠাগুলো। দেখো দুই ছাটি কত সুন্দর হয়েছে। দেখো এইভাবে হাত দিয়ে একটু চাপা দিলেই, পাতাটা উল্টিয়ে চাপা দিলেই হয়ে যায়। একইভাবে আমি সব পিঠাগুলো ভাজি। এই দেখো বন্ধুরা সমস্ত পিঠাগুলো আমার হয়ে গেছে। দেখো পিঠাগুলো কত সুন্দর হয়েছে। এই যে বন্ধুরা এখন কড়াইতে তেল দিয়ে দিব, সাদা তেল। এই দেখো বন্ধুরা কতটা নরম হয়েছে পিঠাগুলো, দেখো একটুকু কিন্তু ফাটবে না, কত সুন্দর একবারে দেখো তুলতুলে হয়ে গেছে, কত সুন্দর পিঠাগুলো, কত সুন্দর রেসপন্স হয়েছে, খেতে কিন্তু খুব দারুণ লাগে বন্ধুরা এই পিঠাগুলো। এই দেখো হয়ে গেছে বন্ধুরা, আমি এখন দিয়ে দেবো। দিয়ে কিন্তু খুব জোরে জ্বালানো যাবে না, তাহলে পুড়ে যাবে। এই যে বন্ধুরা এইভাবে উল্টিয়ে দেবো এখন। এই যে এক বাস তুলে নিলাম, আর এক বাস দিয়ে দেবো। এই বন্ধুরা আমার সমস্ত পিঠাগুলো তৈরি হয়ে গেছে। আমি দুই ধরনের পিঠা ভেজে নিলাম, এটা তেলে ভাজা, এটা কিন্তু তেল ছাড়া মানে কলার পাতায় ভাপা পিঠা তৈরি হয়ে গেছে। পিঠাগুলো কত সুন্দর, একটা ভেঙে দেখাচ্ছি তোমাদের। এই দেখো ভিতরে কত সুন্দর, একটুকু কিন্তু কাঁচা নেই। দেখো কত সুন্দর ফুসফুসা হয়েছে ভিতরটা, খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে। আর এইগুলো একটা ভেঙে দেখাচ্ছি তোমাদের। এই দেখো ভিতরটাও কত সুন্দর হয়েছে, একবারে ফুসফুসা। দেখো একটুকু কিন্তু কাঁচা নেই। এটা খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। একটু খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, এগুলো একটা খেয়ে দেখো, কত সুন্দর হয়েছে, ফুসফুসা নরম। এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ফেসবুক পেজে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আজকের মতো এখানেই রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।